ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের জন্য সুখবর। পর্যটন মরশুমে আগামীকাল থেকে পর্যটকদের রাত্রি যাপনের জন্য গরুমারায় খুলে যাচ্ছে বন দপ্তরের তিনটি কটেজ। সুখবর নিয়ে এলো বন দপ্তর। স্বল্প খরচে পর্যটকরা দক্ষিণ ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প, কালীপুর ও মৌচুকি ইকো কটেজে রাত্রি যাপন করতে পারবেন। দীর্ঘদিন থেকে গরুমারা বন্যপ্রাণ বিভাগের এই কটেজগুলো বন্ধ ছিল। পুনরায় সংস্কার করে পর্যটন মরশুমে এই কটেজগুলো খুলে যাওয়ার খবরে খুশির হাওয়া পর্যটন মহলে। শুধু খোলাই নয়, থাকার খরচ আগের থেকে এবার কমিয়ে দেওয়া হয়েছে। ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পের গাছবাড়ি ছটি কটেজের সংস্কার করা হয়েছে। এছাড়াও কালীপুর ও মৌচুকিতে এতদিন দ্বিশয্যা ঘরের দৈনিক ভাড়া ছিল দু হাজার দুশো টাকা, এখন হাজার টাকা কমিয়ে ভাড়া হলো দৈনিক বারোশো টাকা। দক্ষিণ ধূপঝোড়ায় থাকলে পর্যটকরা কুনকি হাতি দর্শনের সুযোগ পায়। আগামীকাল থেকেই শুরু হচ্ছে অনলাইন বুকিং। ডুয়ার্সের অন্যান্য বেসরকারি হোটেল কিংবা রিসোর্টে রাত্রি যাপন করতে হলে পর্যটকদের মোটা অর্থ ব্যয় করতে হয়। তবে বন দপ্তরের উদ্যোগে কটেজগুলো নতুন করে খুলে যাওয়ার কথা শুনে খুশি পর্যটকরা।
খুবই ভালো সুবিধা হবে, কারণ এক নম্বর কথা হচ্ছে যে এই জায়গাটাও খুব ভালো, চারিদিকে চা বাগান, জঙ্গলও আছে, পরিবেশও ভালো এবং রেটটাও অনেক সস্তা অন্যান্য ইসের তুলনায়। অন্যান্য ওয়েস্ট বেঙ্গলের বা ট্যুরিজমের যেগুলি, সেগুলি সব তিন হাজার টাকার উপরে। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টেরও যেগুলি আছে বনানী, ওগুলি আড়াই তিন হাজার টাকা রেট। এটা যদি বারোশো টাকা হয় তাহলে খুব সস্তাই হবে এবং লোক আসবে অনেক।
মানে আগামী দিনে যদি আবার ফের আসেন, মানে এবার যেমন আসছেন, সেক্ষেত্রে কি এই সমস্ত জায়গায় থাকার ইচ্ছে প্রকাশ রয়েছে?
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই। একই জায়গায় বনানীতে থেকে গেলাম, তো সেখানে আবার কেন আসবো? আবার আবার নতুন একটা জায়গায় আসবো, নতুন জায়গায় থাকবো, নতুন নতুন জায়গায় ঘুরতেই তো ভালো লাগে।
কেমন লাগলো গাছবাড়ি দেখে?
খুব ভালো।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.